আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আমরা জানবো বাগেরহাট ভ্রমণের কিছু তথ্য। বন্ধুরা, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, বাগেরহাট জাদুঘর ও খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এর মাজারের ভিডিও। তো বন্ধুরা, চলুন দেখে নেই আজকের ভিডিও। আর ভিডিও দেখতে দেখতে জেনে নেই বাগেরহাট সম্পর্কে না জানা কিছু কথা। খ্রিস্টীয় পনেরো শতকে খান জাহান আলী, যিনি উলুগ খান পদবীধারী একজন সেনানায়ক, তার জন্ম হয়েছিল দিল্লিতে এক মুসলিম পরিবারে। তার পিতার নাম ছিল আকবর খাঁ এবং মাতার নাম আম্বিয়া বিবি। ধারণা করা হয় পূর্বপুরুষগণ তুর্কি জাতিভুক্ত ছিলেন। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির প্রাথমিক শিক্ষা তার বাবার কাছে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীতে তিনি দিল্লিস্থ বিখ্যাত ওলিয়ে কামেল পীর শাহ নেয়ামতুল্লাহর কাছে আরও অধিক শিক্ষা গ্রহণ করেন। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি কোরআন শিক্ষা, হাদিস, সুন্নাহ ও ফিকহ শাস্ত্রের উপর গভীর জ্ঞান অর্জন করেন। তিনি প্রথমে সেনাপতির পদে কর্মজীবন শুরু করেন এবং কর্মদক্ষতার মাধ্যমে অল্প কয়েক বৎসরের মধ্যেই তিনি সেনাপ্রধান হয়ে ওঠেন। সেনাপ্রধান হওয়ার পরে তিনি বাংলার কিছু অংশ দখল করে সেখানে শাসন শুরু করেন। চোদ্দশো আঠারো খ্রিস্টাব্দে খান জাহান যশোরের বারো বাজারে অবস্থান করেন এবং বাংলার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলাম ধর্ম প্রচার ও প্রচার শুরু করেন। সুন্দরবনের কাছে বাগেরহাট অঞ্চলে লবণাক্ত পানির পরিবর্তে মিঠা পানির ব্যবস্থা করার লক্ষ্যে তিনি তার সৈন্যবাহিনী দিয়ে এবং স্থানীয় জনগণের সাথে নিয়ে প্রায় তিনশো ষাটটি দিঘি এবং তিনশো ষাটটি মসজিদ নির্মাণ করেন। মসজিদগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ষাট গম্বুজ মসজিদ, রণ বিজয়পুর মসজিদ, নয় গম্বুজ মসজিদ, বিবি বেগমী মসজিদ, চুনাখোলা মসজিদ, সিঙ্গাইর মসজিদ, রেজা খোদা মসজিদ, জিন্দাপীর মসজিদ। এভাবে তিনি তিনশো ষাটটি মসজিদ নির্মাণ করেন এবং এই এলাকাতে শাসন করার সময় তিনি অনেক উন্নয়নমূলক কাজ শুরু করেন। চলুন এবার দেখে নেই খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির কিছু স্মৃতি বাগেরহাট জাদুঘরে। এগুলো অনেক সুন্দর করে সাজানো আছে। ওনার প্রতিষ্ঠিত কিছু মসজিদের ছবি এখানে আছে। উল্লেখযোগ্য মসজিদগুলোর নাম তো ইতিমধ্যে বললাম, আরো কিছু মসজিদ এখানে প্রদর্শনী করা আছে।
তারপরে আমরা দেখতে পেলাম ওনার ব্যবহৃত কিছু আসবাবপত্র, কাচের জিনিস এবং ওনার ব্যবহৃত ছুরি। তারপরে দেখলাম কাঠের কিছু আসবাবপত্র, কাঠের বর্গা বলে এটাকে। তারপরে সিরামিকের প্লেট। আরো দেখতে পেয়েছিলাম ইটের মধ্যে ডিজাইন করা ইট। এগুলো
আসলে ভ্রমণের মাধ্যমে অনেক শান্তি মিলে। আশা করি আপনারাও ভ্রমণ করবেন, সময় সুযোগ করে সবাই ভ্রমণের মধ্যে থাকবেন।
এগুলো হচ্ছে ডিজাইন করা ইট। ইটগুলো অনেক আগের, প্রায় পনেরোশো শতকের। এগুলো দিয়ে আগে বাড়ি বানানো হতো। আর কিছু ইটের মধ্যে বাচ্চাদের পায়ের ছাপ দেখতে পাইছিলাম। আসলে জাদুঘরের ভিতরে অনেক কিছুই রাখা আছে যেগুলা প্রত্নতাত্ত্বিকরা পাইছিল খোদাই কইরা। আরেকটা কথা কথিত আছে যে উনি কুমিরের পিঠে করে নাকি এই এলাকায় আসছিলেন, তো এই জন্য জাদুঘরের মধ্যে কুমিরের একটা মূর্তি রাখা আছে। তারপর বন্ধুরা আমরা চলে গেছিলাম যে খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজারে। এটা হচ্ছে মাজারের দিঘি। মাজারের দিঘিটা অনেক বড়, এটার মধ্যে নাকি এখনো জীবিত কুমির আছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।